ওনাকে আমার কাছ থেকে ওই দুটা করে নিচ্ছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। তো দর্শক দেখছেন, এই যে একটি ট্রাক লোড হচ্ছে, তো এই ট্রাকটি লোড দিচ্ছে আমাদের ভার্চুয়াল জগতে বর্তমান সময়ের একটি জনপ্রিয় ভাই, আর আপনারা দেখছেন
লাল পাহাড়, এই যে লাল লাল পাহাড়, লাল পাহাড়,
রফিকুল ভাই এই ট্রাকটি লোড দিচ্ছে। আমরা একটু দেখছি এই যে এই গরুগুলো বিক্রি হয়ে গেছে।
এই যে লাল পাহাড়কে উঠানো হচ্ছে প্রথমে। লাল পাহাড়, আচ্ছা লাল পাহাড়, লাল পাহাড়, লাল পাহাড়, লাল পাহাড়, লাল পাহাড়, এই লাল পাহাড়।
আচ্ছা, এটা কি লাল পাহাড় নাম রাখলেন নাকি? লাল পাহাড়। এই যে এই গরুগুলো দিচ্ছে, আমরা একটু জানবো যে আসলে কোন অঞ্চল থেকে এসেছে এবং কতগুলো গরু নিয়েছে, এই বিষয়গুলো আমরা আপনাদের তুলে ধরবো।
হ্যাঁ,
একটু দেখি আমরা, এই যেটা লোড হচ্ছে একটু দেখাই আপনাদের, এবং জানিয়ে রাখি এই গরুগুলো কিন্তু গতকালকেই প্রতিবেদন দেওয়া হয়েছিল যে লটে এই গরুগুলো বিক্রি হবে। টোটাল বারোটি গরু ছিল, আপনারা জানেন। গতকালকে দেওয়ার এক ঘন্টার মাথায় কোথায় Alam
Alam food Keraniganj, Alam food, Alam food, Alam dairy farm Keraniganj.
Alam dairy farm Keraniganj থেকে এই গরুগুলো কনফার্ম করছে।
হ্যাঁ,
আচ্ছা, টোটাল কয়টা নিলেন আজকে?
আমরা এখানে বারোটা গরু নেওয়া হয়েছে
বারোটা গরু এই রফিকুল ভাইয়ের কাছ থেকে।
জি, রফিকুল ভাইয়ের কাছ থেকে। দশটা।
আচ্ছা, আপনারা এই যে বিভিন্ন হাট থাকতে এই যে আপনার এই যে রফিকুল ভাইয়ের কাছ থেকে নিয়ে যাচ্ছেন ট্রাকে করে, তো আপনারা এত জায়গা থাকতে আপনার রফিকুল ভাইকে কেন বেছে নিলেন?
হুম, রফিকুল এই বর্তমান যে করোনা পরিস্থিতির কারণে নিজেকে নিজেকে নিরাপদ রাখার জন্য আমরা হাটঘাট এড়ায় চলতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেহেতু আমরা সবসময় গরু নিয়ে গরুর সাথে থাকা থাকা হয়, সেই জন্য আমরা হাটঘাট এড়ায় চলতেছি।
হ্যাঁ
তারপরে আমি লোক মারফতে খোঁজ পাইছি এবং ইন্টারনেটের নেটেও দেখছি যে রফিকুল ভাইয়ের সম্বন্ধে খোঁজ খবর নিছি। তারপর এলাকায় আমার এই এলাকায় আমার কিছু পরিচিত লোকজন মারফতে খোঁজ খবর নিয়ে দেখছি রফিকুল ভাই খুব ভালো লোক এবং তার যে আচার আচরণ ব্যবহার খুবই সুন্দর।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
সেই জন্য রফিকুল ভাইয়ের সাথে যখন কালকে কথা বললাম তো উনি বললো ভাই যথেষ্ট সহযোগিতা আপনাকে করা হবে, খুব সীমিত লাভে রফিকুল ভাই আমাদেরকে এই গরুগুলি দিয়েছেন।
আচ্ছা আচ্ছা, দিয়েছে। আচ্ছা, আপনি যে গরুগুলো নিয়েছেন টোটাল লটে কয়টা? এগারোটা নিয়েছেন?
না, লটে মোট বারোটা গরু নিয়েছি।
বারোটা গরু নিয়েছেন। আচ্ছা, এই যে বারোটা গরু আপনি নিলেন, দামটা সম্বন্ধে আপনার মানে কি ধরনের চিন্তা ভাবনা আসলো যে দামটা আপনি?
না, বর্তমানে যে বর্তমানে বর্তমান দিনাজপুরে আরিয়া গরুর ষাঁড় গরুর খুবই সংকট।
হ্যাঁ হ্যাঁ,
এই সংকটের মুহূর্তে এখন দামটা হয়তো গরু আছে কম দামে পাবেন, কিন্তু আমরা যে গরুগুলো ফার্মে রাখি লাল কালো এই কালারগুলো আমরা ফার্মে বেশি পছন্দ করি।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এই লাল কালো গরুগুলোর দাম একটু মানে বাজার থেকে দুই এক দুই তিন হাজার টাকা বেশি হওয়ার কারণে রফিকুল ভাই আমাদেরকে ওই বেশি টাকাটা নেয়নি।
বেশ বেশ, যে টাকাটা নেয়নি,
উনি সাধারণ যে যে নর্মালি যে দাম সেই দামটাই নিচ্ছে।
হ্যাঁ, সেই দামটা নিয়েছে। তার মানে আপনি যে গরুগুলো নিয়েছেন এই গরুটা আপনি পুরোপুরি সন্তুষ্ট?
হ্যাঁ, তা না, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি সন্তুষ্ট।
পুরোপুরি সন্তুষ্ট। আচ্ছা, আমরা একটু দামটা জানতে চাবো যে এই যে লটে নিলেন এগুলো না, আচ্ছা আমরা একটু আগে গরুগুলো দেখাই।
হ্যাঁ জি,
এই যে এটা একটা প্রথম এক নাম্বার, এই যে এই যে দেখছেন, এই যে এটা দুই নাম্বার।
এ এই গরুটা
হ্যাঁ, এগুলো সবগুলো তো লটে, পৃথকভাবে তো দাম হয় নাই, লটে হয়েছে।
না না এগুলো সব লটে নেওয়া হয়েছে ভাই, সব লটে নেওয়া হয়েছে।
আমরা একটু একটু দেখাবো এবং দামটা জানবো। টোটাল কত টাকায় এই লটটা নিয়েছেন আপনি?
টোটাল লটে নেওয়া হয়েছে আপনার সাড়ে আট লক্ষ টাকা।
সাড়ে আট লক্ষ টাকায় টোটাল বারোটি, সাড়ে আট লাখ টাকা।
হ্যাঁ, বারোটি গরু নেওয়া হয়েছে সাড়ে আট লক্ষ টাকা।
আচ্ছা, আমরা একটু রফিকুল ভাইয়ের সাথে কথা বলবো।
জি ভাই,
আচ্ছা ভাই, এই যে আপনি ঢাকার
আবার ভাই এর ভিতরে আর কিছু খরচ বরচ নিয়ে মনে করেন যে সর্বসাকুল্যে আরো বিশ ত্রিশ হাজার টাকা ওই যে কিছু মিডিয়া মাঝখানে আছে, এদেরকে একটু একটু সন্তুষ্ট করার জন্য কিছু টাকা পয়সা দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে তাহলে কত বললো লটটা?
মোটামুটি মনে করেন যে আরো আরো ত্রিশ হাজার টাকা যোগ দেন এরকম আর কি।
আরো তিরিশ। আচ্ছা আচ্ছা, তার মানে আপনি যত টাকাই পড়েছে সবগুলো মিলে আপনি অনেক সন্তুষ্ট।
অনেক বড় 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 গরু তো,
আচ্ছা আচ্ছা, উঠতেও সমস্যা হচ্ছে এদের। এটা ইয়া হয়ে গেছে, এটা ঠিক করেন, এটা ঠিক করেন।
এই তো হয়ে গেছে। সহজ কিন্তু সহজে যদি হাত লাগালে সবকিছু সহজ। কথা কই, ঠিক আছে।
আচ্ছা রফিকুল ভাই, আমরা একটু আপনার সাথে কথা বলতে চাই।
জি ভাই বলেন।
ভাই কি খবর, ভালো আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে আপনি গরুগুলো লটে দিলেন, মানে ভিডিও আমাদের দেওয়ার পরেই কি আপনাকে এভাবে কনফার্ম করে দিয়েছে?
জি ভাই। জি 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 জি।
কিভাবে কনফার্ম করলো? এসে দেখে?
হ্যাঁ এসে দেখে বলতে ভাই ঢাকা থেকে ফোন দিছিল, ফোন দেওয়ার বলতে যে আমাদের দিনাজপুর লোক আছে, দশটা লটে নেবো, লটের দাম কত এটা বলেন, আমার ভাই যাচ্ছে, যদি দাম মনে হয় আপনি দিয়ে দিয়েন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পরবর্তীতে দাম দর করে দিলেন।
দাম দর হ্যাঁ অল্প একটু কম দিচ্ছি, আর যেটা ইয়া প্রাইস বলা ছিল তার থেকে একটু কম হচ্ছে, একটু কম, একটা ছাড় দিচ্ছি আর কি, একটু ছাড়, হ্যাঁ ছাড় দিয়ে।
আচ্ছা, তার থেকে একটু কমে, মানে আপনি যে রেটটা দিয়েছিলেন গতকাল কিছু কিছুটা ছাড় দিয়েছেন। আচ্ছা আচ্ছা, যে রেটে আপনি গরুগুলো দিয়েছেন এখান থেকে আপনি সন্তুষ্ট, নাকি রেটটা কমে হয়েছে নাকি একটু বেশি পেয়েছেন?
না রেটটা কমে হয়েছে, কিন্তু কি করবো ভাই আমার কাছে অনেকদিন ধরে বারবার ফোন দিচ্ছে, সবসময় বলতে দেন ভাই দেন আমার দেন, বারবার ফোন দিচ্ছে, ওই কারণে আমি চিন্তা ভাবনা করছি যাক অল্প লাভে সীমিত লাভে দিয়ে দিচ্ছি, লাভে দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে সীমিত লাভে আপনি এই গরুগুলো দিয়েছেন, তার মানে আপনি সন্তুষ্ট এগুলোতে।
হ্যাঁ সন্তুষ্ট আছি আমি।
আচ্ছা, আমরা একটু দেখবো আর কি। আচ্ছা, আর একটু আপনার ফোন নাম্বারটা দিবেন আমাদের।
Zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. আচ্ছা দেখছি। আচ্ছা রফিকুল ভাই, টোটাল লটটা যে বারোটা গরু দিলেন, টোটাল কত পড়লো?
জি ভাই হ্যাঁ আট লাখ পঞ্চাশ
আট লাখ পঞ্চাশ হাজার।
আট লাখ পঞ্চাশ হাজার টাকায় এই বারোটা গরু দেওয়া হয়েছে।
হাজার পড়বে।
আমরা একটু গরুগুলো দেখাই আপনাদের।
ওই সাইডে আছে, উপরে আছে, উপরে চলেন।
এই যে দেখেন, এই যে এই যে এটি একটি, কালারটা বেশ সুন্দর। এই যে এটা দুই নাম্বার। এই যে এগুলো একটু মাঝারি সাইজের, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, এই যে এগুলো সবগুলো উঠ উঠবে আর কি। আচ্ছা, এই গাড়িতে করে চলে যাচ্ছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সম্পূর্ণ লট আট লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দিয়েছে রফিকুল ভাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
দেখি টানাছি কেন করতে গোটা দিকটা
টানা দেন কেন, ঢিল দাও একটু থাকুক।
পিছনে গোটা এই কাকলা ধরে আছে মামু, গুল্লা ছিল বাবা আপনার।
আছে।
এক খেলা ছিল।
এই বাবা, এই, এই,
তোমরা তো হাত দেন না।
আমার স্ক্রিন করা লোক আছে, কাগজ কলম গুলা।
যে কোনো আমরা যাবি করবি করতে যাবি।
ওটা পিছা
বিটটা তো হয়নি,
বিটার জন্য তো উঠে না করলা।
পাটা উঠে দিয়ে লেজ মারিবা হবে, টানিবা হবে।
ওকে যেতে চায় না, জোর করে পাঠাচ্ছেন নাকি?
দূর থেকে ঘুরে নিতে কাটটা দূর থেকে ঘুরে নি,
জানাশোনা লোকটা তুই কেন উপরে চড়ছিস? তুই নিচে লাভ।
দূর থেকে ঘুরে নি। ধরে একটা ধরে ধরে খেলা খেলা
এই রনি জায়গা তো এটা গরু ছু, এটা গরু ছু, আরেকটা গরু উঠা,
এটা থ, এটা থ, এটা এটা থ, এটা থ, এটা থ, এটা থ, এটা থ, এটা দম দম না।
সামনে দিবেন।
লেজ মারো, লেজ মারো।
ওই সাইডে একজন থাকেন যাতে পা নিচে না নামাতে পারে।
এই চোখ গোটা উঠে না গিয়ে তোরা উঁচা নিচা রে।
কেন
আবার গোটা নিয়ে
এই তোর চেন নাই না?
আরে উঠবি গোটা।
টানি যায় টানে ওদিকে যাবা দিচ্ছি কেন, ওদিকে যাবা দিচ্ছি কেন,
দু পাঁচ দুজন দাঁড়াবা হবে, একজন লেজ ধরবে হবে। লেজ মারো।
যাবা দিচ্ছি কেন?
না, এখন লেজ মারো, মারো, লেজ মারো, টানো টানো টানো। কেন হইলে এখন এই মাটিটা ভালো করে বসিয়ে দাও, মনে করে বসে খুঁচি দাও, খুঁচি দাও।
একটু দেখি, এই যে এই গরুগুলো একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন এই গরুগুলোই সবগুলো লটে চলে গেছে আর কি। আচ্ছা, এই যে দেখছেন দর্শক, এই যে গরুগুলো সবগুলো লোড হয়ে গেল, চলে যাবে আর কি। আচ্ছা ভাইজান, এগুলো তো আলম ডেইরি ফার্ম নিয়েছে না, কেরানীগঞ্জ।
জি হ্যাঁ, আলম ডেয়ারি ফার্ম, কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা, এগুলো তো কুরবানিতে বিক্রি করার জন্য।
জি জি জি
আচ্ছা, আমাদের ঢাকার আশেপাশে ওই কেরানীগঞ্জের আশেপাশে অনেকে আমাদের ফোন দিয়ে নক করে যে আসলে একেবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে যেগুলো প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠা এবং প্রাকৃতিক যে খাবার, এই খাবারগুলো খাওয়া, ঠিক আছে, এই ধরনের গরু যদি পাওয়া যায় তাহলে তারা মানে নিতেও ইচ্ছুক কুরবানির জন্য।
জি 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 জি
তো সেক্ষেত্রে যেহেতু তিনি এই কুরবানিতে এগুলো বিক্রি করবে, তো ওনার নাম্বারটা যদি একটু দিতেন, যদি তার সাথে দামে দরে বনে যেতে হয়।
লিখেন Alam Alam dairy farm, Keraniganj, Dhaka.
Alam dairy farm, Keraniganj, Dhaka.
আপনার নাম্বার হচ্ছে zero one seven one two one four seven three two seven.
Zero one seven one two one four seven three two seven.
আবার বলছি zero one seven one two one four seven three two seven.
আচ্ছা বলেন। Zero one seven one two one four seven three two seven. তাহলে এই নাম্বারে যদি কেউ যোগাযোগ করে দামের সাথে যদি তাদের একটা মানে বনাবনি হয়ে যায় তাহলে নিতে পারবে এই গরুগুলোর মধ্যে।
হ্যাঁ, সরাসরি উনি সরাসরি নিতে পারবেন, ওনার উনি সরাসরি ওনার কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সরাসরি নিতে পারবে। তো দর্শক আপনারা যারা আসলে একেবারে গ্রামীণ পরিবেশ থেকে এরকম প্রাকৃতিক খাবার খেয়ে যে গরুগুলো বড় হয়েছে সেই গরুগুলো নিতে চাচ্ছেন তারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
যাবে না, এটা চার ভাবি, এটা।
আমরা নাম্বারটি দিয়ে দিয়েছি এবং আমরা ডিসক্রিপশনেও নাম্বারটি দিয়ে দেবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ ভাই ভালো আছি ভাই, আমি গাড়ির লোড দিচ্ছি তো, আপনার সঙ্গে রাত্রে ফোন দিয়েন আটটার পরে।
গাড়ি ড্রাইভারকে ড্রাইভার আচ্ছা থাক।